তাহলে প্রথমে যেটা করতে হবে, আপনাকে বেশি পরিমাণে পানি পান করতে হবে। এখন এই পানির পরিমাণটা নিয়েই অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আসলে বেশি বলতে কয় গ্লাস, এরকম একটা কথা থাকে। এখন দেখেন যে এসি রুমে বসা বা শারীরিক কোনো পরিশ্রম করে না, তো তার বডি তো বেশি পানি টানে না, তাহলে তার জন্য পরিমাণটা একটু কম। আর কেউ যদি রোদ্রে কাজ করে বা বাইরে হাঁটাহাঁটি করে বা গরম পরিবেশে কাজ করে, তাহলে তার পরিমাণটা বেশি। তাহলে এখন এই খাওয়ার পরিমাণটা আসলে তার কাজের পরিবেশ, তার মুভমেন্টের উপরে নির্ভর করে। তো একটা জিনিস আপনি খেয়াল রাখতে পারেন যে আপনার যে সারাদিনে যে আপনি পেশাব করলেন, এই পেশাবটা দুই লিটার হইতে হবে। তাহলে কতটুকু পানি খেলে দুই লিটার ইউরিন বের হয় সেটা হলো এখানে দেখার বিষয়। তাহলে আপনি ধরেন দুই লিটার ইউরিন যদি বের হইতে হয়, তাহলে আপনাকে পানি তো মিনিমাম তিন লিটার খেতে হবে। আর যে একটু গরম পরিবেশে কাজ করবে তাকে তো আরো বেশি চার লিটার খেতে হবে। তো চার লিটারের বেশি পানি খাওয়া ঠিক না, কারণ আপনার কিডনি তো সে আপনার কিডনি তো সেই পানিটা ছেঁকে আবার বের করতে হবে। আবার এত পানিও খাওয়া ঠিক না যে আবার কিডনির জন্য কষ্টকর হয়ে যায়। তাহলে খেয়াল রাখতে হবে যে আপনার ইউরিনের আউটপুটটা দুই লিটার পরিমাণ হয়, তো সেই অনুযায়ী পানি খেতে হবে। তারপরে আপনার এই ব্যাকটেরিয়াগুলাকে সহজে কিল করার জন্য বা তাদের দৌরাত্ম্যটা কমানোর জন্য ভিটামিন সি অনেক ভালো একটা রোল তাদের। এই ভিটামিন সি এই ব্যাকটেরিয়াগুলাকে মানে ধ্বংস করার জন্য একটা ভালো ভূমিকা পালন করে। এখন ভিটামিন সি যে সমস্ত ফলে পাওয়া যায়, যেমন কমলা, মালটা, লেবু। তবে লেবু আবার বেশি খাওয়া ঠিক না, কারণ অনেকে লেবুটা একটু সহজলভ্য, এই জন্য অনেকে বেশি লেবু খেলেও কিন্তু আবার বডিতে পাসেল তৈরি হয়। এই জন্য লেবুর পরিমাণটা যেন আবার বেশি অতিরিক্ত না হয়, সারাদিনে এক দুই গ্লাস খেতে পারেন। লেবুতেও কিন্তু আপনার ইউরিনের পরিমাণটা বের হয়ে আপনার ব্লাডারটা খালি করতে হেল্প করবে। তো অন্যান্য ভিটামিন সি সবুজ শাকসবজি বা সবুজ যে কোনো কিছুতেই ভিটামিন সি থাকে, তাহলে আপনারা সেই জিনিসগুলো একটু বেশি করে খাবেন। তারপরে দই খেতে পারেন। দইয়ের ব্যাকটেরিয়াগুলোও কিন্তু আপনার অন্যান্য ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুব একটা ভালো ফাইট করতে পারে, এজন্য আপনারা দই খেতে পারেন। আর পেশাব জমায় রাখবেন না। আর ইউরিন ইনফেকশন হইলে আমি কিন্তু কারণের মধ্যে বলেছিলাম যে পেশাব জমিয়ে রাখা ঠিক না। আর ইউরিন ইনফেকশন হলে তো পেশাব জমিয়ে রাখলে ব্যাকটেরিয়াগুলো আপনার কিডনির দিকে চলে যেতে পারে। এজন্য ইউরিন ইনফেকশনের সময় আপনার যতটুকু সম্ভব ঘন ঘন পেশাব করে নেওয়াই ভালো। তারপরে যেটা করতে হবে, মেয়েদের বেলায় যখন পিরিয়ড শুরু হবে, এই পিরিয়ডের সময় প্যাড ব্যবহারে খুব সাবধান থাকতে হবে।
এবং পেশাব পায়খানা করার সময় খুব সাবধান থাকতে হবে। এটা কারণের মধ্যেও আমি বলেছিলাম যে পায়খানার রাস্তা থেকে পায়খানা ওয়াশ করার সময় পানি গড়ায় আসলেও কিন্তু ইউরিনের লাইন দিয়ে সেই ব্যাকটেরিয়াগুলা ভিতরে ঢুকতে পারে, কারণ এই পায়খানার সাথেই কিন্তু ইকোলাই ব্যাকটেরিয়াগুলা আমাদের বডি থেকে বের হয় এবং সেটা এসে পেশাবের নালিতে ঢুকে যায়। এই জন্য পায়খানা করার পরে প্রথমে টিস্যু দিয়ে সামনের দিক থেকে পিছনের দিকে সেটাকে পরিষ্কার করে তারপরে পানি দিয়ে ওয়াশ করতে হবে, যেন পানিটা সামনের দিকে এসে পেশাবের নালিতে টাচ না করে। এই ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কের সময় অবশ্যই আগে পরে পেশাব করতে হবে এবং এই পেশাবের রাস্তাটা ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। অনেক সময় এই এক দুই ফোঁটা পেশাব লেগে থাকলেও কিন্তু সেখানে যথেষ্ট পরিমাণে ব্যাকটেরিয়া থাকতে পারে এবং সেটা একজনের দেহ থেকে আরেকজনের দেহতে খুব সহজেই প্রবেশ করতে পারে। আর ইউরিন ইনফেকশন থাকা অবস্থায় আপনি চা কম খাবেন, কফি কম খাবেন, কোল্ড ড্রিঙ্কস তো খাবেনই না, অ্যালকোহল, স্মোকিং এগুলো অবশ্যই কমায় ফেলতে হবে। অথবা আপনি যদি বন্ধ রাখেন তাড়াতাড়ি ঠিক হবেন, চালু রাখলে একটু সময় বেশি লাগবে ঠিক হইতে। তাই এই জিনিসগুলোর প্রতি অবশ্যই খেয়াল রাখতে হবে। এই ইউরিন ইনফেকশনটা কিন্তু একটা ভয়াবহ ফলাফল দিতে পারে, আপনাকে মারাত্মক ক্ষতি করতে পারে। এবং এই ইউরিন ইনফেকশনটা যদি আপনার বডিতে বেশি দিন থাকে তাহলে এর ফলাফল কি হবে, এটা আপনার বডির ব্লাডে পৌঁছে যেতে পারে। তো ব্লাডে যখন একটা ব্যাকটেরিয়া পৌঁছে যাবে তাহলে তো আপনি বুঝতেই পারছেন যে আপনাকে নানা দিকে সে ক্ষতি করতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মনে রাখতে হবে যে এর ফলে আপনি কি ক্ষতির সম্মুখীন হতে পারেন, প্রেগনেন্সি অবস্থায় যদি আপনার এই ইউরিন ইনফেকশন বারবার হয় আর দীর্ঘদিন থাকে তাহলে তো আপনার কপালে খুব বিপদ। কারণ হলো এই ইউরিন ইনফেকশন আপনার এই ভেজাইনা হয়ে যদি ইউটেরাসের মুখ পর্যন্ত যায়, আর ইউটেরাসের মুখে যদি ব্যাকটেরিয়া অ্যাটাক করে, আর আপনার ইউটেরাসের মুখ যদি সাধারণত কোনো জায়গায় ইনফেকশন বা ইনফ্লামেশন হলে কি হয়, সেই জায়গাটা একটা ফুলা ফুলা ভাব হয়। তাহলে আপনার ইউটেরাসের মুখ যদি ফুলা ফুলা ভাব হয় আর আপনার পেটে বাচ্চা আছে, তাহলে সেই ইউটেরাসের মুখ তো টাইট হয়ে লেগে থাকবে না, সে তো ওপেন ওপেন একটা ভাব থাকবে, যেহেতু ওই জায়গাটা ফুলা। এখন ফুলা থাকলে তো সেটা ঠিকমতো ক্লোজ হতে পারবে না, ফলে আপনার কিন্তু অ্যাবর্শন হয়ে যাওয়ারও রিস্ক থাকে। তাহলে চিন্তা করেন এটা কত বড় একটা রিস্ক, তাই না? আপনার বাচ্চার জন্য এটা কত বড় একটা রিস্ক। এজন্য প্রেগনেন্সি অবস্থায় আপনাকে খুব সাবধান থাকতে হবে। ইউরিন ইনফেকশন থেকে বাঁচার যে কারণগুলো বললাম, প্রেগনেন্সি অবস্থায় যদি আপনার বাসায় বা আপনারা যারা ভিডিওটি দেখছেন, প্রেগনেন্সি যাদের আছে আপনাদের বাসার আত্মীয় স্বজন যারাই হোক, তাদেরকে এই ব্যাপারটা সতর্ক করবেন। কারণ অনেক সময় অ্যাবর্শন বা মিসক্যারেজ কেন হয়ে গেল আমরা কারণ খুঁজে পাই না। হয়তো আমরা ইউরিন ইনফেকশনটাও যে একটা কারণ হতে পারে এটা আমাদের মাথায় থাকে না, আমরা ভেবেই দেখি না। কিন্তু ইনফেকশন মানেই তো সেই জায়গাটা মানে একটা ফুলা ফুলা ভাব থাকে, আর ফুলা ফুলা ভাব থাকলে সেই মুখটা কিভাবে ক্লোজ থাকবে? আর বাচ্চার চাপটা তো প্রতিনিয়ত আপনার ইউটেরাসের নিচের দিকে চাপ দিয়ে রাখে। এজন্য এই বিষয়গুলো সতর্ক থাকবেন। মোটামুটি আমি সতর্ক করার জন্য যেই কথাগুলো বলা দরকার বলেছি, তারপরেও অনেক কথা থাকতে পারে, হয়তো আমার এখন মনে আসতেছে না। তো আপনাদের যদি এই ধরনের কোনো প্রশ্ন থাকে এই ইউটিআই বা Urinary Tract Infection নিয়ে, আপনারা কমেন্ট করলে আমি ইনশাল্লাহ সাধ্যমতো সেটার জবাব দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।